ঢাকা সিটিতে আরও এক মাস ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলে কোনো বাধা নেই। এই অটোরিকশা বন্ধে হাইকোর্টের আদেশের উপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগের চেম্বার আদালত। সোমবার শুনানি শেষে এই আদেশ দেন চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক। এক মাসের মধ্যে সরকার একটা নীতিমালা করতে পারবে বলে আদালতকে আশ্বস্ত করেছে রাষ্ট্রপক্ষ। বিষয়টি সমাধানে মানুষের জীবনের নিরাপত্তা ও জীবিকা দুটো বিষয়কেই সমন্বয় করে একটি আইনি কাঠামোতে আনার তাগিদ আইনজীবীদের। সাইদুল ইসলামের রিপোর্ট।
প্যাডেল চালিত রিকশা চালকদের সংগঠন বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের পক্ষ থেকে করা এক রিটে গত মঙ্গলবার ৩ দিনের মধ্যে ঢাকায় অটোরিকশা বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। হাইকোর্টের এই আদেশের পরই আন্দোলনে নামেন ক্ষুব্ধ অটোরিকশা চালকরা। কয়েকদিনের আন্দোলনে একদিকে দুর্ভোগে পড়েন রাজধানীর মানুষ, অন্যদিকে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে সরকারকে। এমন বাস্তবতা বিবেচনায় নিয়ে হাইকোর্টের দেয়া আদেশটি স্থগিত চেয়ে সোমবার আবেদন করে রাষ্ট্রপক্ষ। প্রায় ১.৫ ঘণ্টার শুনানিতে দুর্ঘটনায় উদ্বেগের সাথে বিপুল সংখ্যক অটোরিকশা চালকদের জীবিকার বিষয়টিকেও গুরুত্ব দেওয়ার দাবি জানান অ্যাটর্নি জেনারেল। তবে রিটকারী বলছেন, যে প্রক্রিয়ায় অটোরিকশা চলছে তা সম্পূর্ণ বেআইনি। দুপক্ষের বক্তব্য শুনে হাইকোর্টের রায়ের উপর এক মাসের স্থিতাবস্থা জারি করে চেম্বার আদালত।
স্থিতাবস্থা বজায় রেখেছেন, যেটির মানে হচ্ছে যারা এখন বিদ্যমান ঢাকায় ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছেন বা চলছে, এই রিক্সাগুলো চলাচলে কোনো বাধা নেই। বিগত 3 মাস ধরে আমরা দেখছি যে ঢাকার সড়কগুলোতে যত্রতত্র রিক্সা চলছে। এই রিক্সাগুলোর কোনো নিবন্ধন নেই, এই রিক্সাগুলোর কোনো ফিটনেস পরীক্ষা করা হয়নি এবং এই রিক্সার যারা চালক রয়েছেন তাদের কোনো লাইসেন্স নেওয়া হয়নি। এই প্রেক্ষাপটে আমরা আদালতকে বলেছি যে যেহেতু তাদের কোনো লাইসেন্স বা ফিটনেস নেই, তারা সড়কে চললে এটি সম্পূর্ণ অবৈধ এবং বেআইনি হবে।
এক মাসের মধ্যেই এ বিষয়ে একটি নীতিমালা করার ব্যাপারে সরকারের সাথে আলোচনা করবেন বলে আদালতকে জানিয়েছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা।
মাননীয় অ্যাটর্নি জেনারেল যিনি সরকারের পক্ষে ছিলেন, উনি বলেছেন কয়েক লাখ লোক এই ব্যাটারি চালিত রিক্সার এই পেশার সাথে জড়িত। এখন হঠাৎ করে একটি আদেশ হলে এই লোকগুলো তাদের পরিবারকে নিয়ে তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে, এই একটি কনসার্ন আদালতের ছিল এবং এই কনসার্নটি থেকেই আদালত আজকে স্থিতাবস্থা দিয়েছেন।
নাগরিকদের পক্ষে আদালতের শুনানিতে সুপ্রিম কোর্ট বারের সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল এই অটোরিকশা চলাচলকে একটি আইনি কাঠামোর মধ্যে আনার উপর জোর দেন।
আমি আদালতকে বলেছি যে মামলাটি ইতিপূর্বে ঠেলা গাড়িরও কিন্তু একটা লাইসেন্স লাগে, অথচ এই ক্ষেত্রে কিন্তু এটি করা হয়নি। তো আমাদের মূল বক্তব্য ছিল যে সরকার ইচ্ছা করলে একটা বিধি করতে পারেন, একটা নীতিমালা করতে পারেন, একটা আইনের কাঠামোর মধ্যে এনে তারপরে এগুলো দিতে পারেন।
ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন অবৈধ নয়, এই মর্মে জারি করা রুলটিও এক মাসের মধ্যে নিষ্পত্তি করতে বলেছে চেম্বার আদালত। Saidul Islam, GTV news, Dhaka.